চোরের দল আবারও দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল উত্তর Tripura জেলায় ধর্মনগর হরি মন্দিরে। আবারও দুঃসাহসিক চুরির কাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে উত্তর Tripura জেলার ধর্মনগরে। এবার চোরের দল শতবর্ষ পুরানো ধর্মনগর ঐতিহ্যবাহী শ্রী শ্রী হরি মন্দিরের দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করে। বুধবার সকালে ঘুম থেকে উঠে মন্দিরের পুরোহিত দেখতে পান মন্দিরের পাশের দরজা ভাঙা। তখন তিনি মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখতে পান চোরের দল রাধাকৃষ্ণের মাথার মুকুট, স্বর্ণের বাঁশি, প্রণামী বক্স সহ ঠাকুরের কাজে ব্যবহৃত তামা কাঁসার বাসনপত্র চুরি করে নিয়ে গেছে। চুরি করার আগে চোরের দল মন্দিরের সিসিটিভি ক্যামেরার তারও কেটে দিয়ে গেছে। খবর পেয়ে মন্দিরে ছুটে যান উত্তর Tripura জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ অন্যান্য কর্মীরা। মন্দিরের এই চুরির ঘটনা অভিযুক্ত কুখ্যাত চোরদের পুলিশ গ্রেফতার করার জন্য তদন্ত শুরু করেছে। এদিকে মন্দিরের এই চুরির ঘটনায় গোটা ধর্মনগর শহর জুড়ে সকল মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
ভোরবেলা বাবা উঠটা ঠাকুরের বাল্যভোগ দিত, দরজাটা খুলতে পারছে না, খুলতে পারছে না বলে দরজা ঠেলাইয়া দরজা খুলতে পারে না। পরে বাথরুমের দরজা খুললা ওদিকে সিটকানি খুললা বাইরে আইয়া দেখে এদিকে সিটকানি লাগানো। তো বাবা সিটকানিটা খুলছে, খুললা বাবা আইসে মন্দিরে, আইয়া দেখে তালাওয়ালা খোলা, তালাওয়ালা খোলা দেখেই বাবা ঘরে গিয়া দত্ত কাকুর এখানে গেছে, গিয়া দত্ত কাকুরে গেছে, গিয়া দত্ত কাকুরে কইয়া আইছে, আইয়া দেখে এরকম অবস্থা মন্দিরে। তাই তো মানে বয়স্ক মানুষ তো, তাই নিজের থেকে নিজে অসুস্থ হয়ে গেছে, কালকেও তাই অসুস্থ আসলো, প্রেশার উষার বাড়তি আসলো।
কি কি নিচে করে আপনার মানে?
ও মটুক নিচে, চূড়া নিচে, বাবার দশ হাজার টাকার মতন আসলো ইয়ের মধ্যে। কালকের প্রোগ্রাম আসলো একটা, প্রোগ্রামের শক্তি পয়সা নিচে গিয়া, এরপরে চূড়া নিচে, বাঁশি নিচে, ঠাকুরের পিতলের বাসন নিচে, সব নিচে গিয়া।
এটা তো আসলে খুবই একটা দুঃসংবাদ ধর্মনগরবাসীর কাছে। ভক্তিপ্রাণ মানুষ যারা আছে এখানে রেগুলার ওনারা আসেন, তো এই কীর্তন হয়, পূজা পাঠ হয়। এ, খবরটা খুবই দুঃখজনক খবর। দুটা রূপার চূড়া নিয়েছে, আরেকটা সোনার বাঁশি নিয়েছে যতটুকু জেনেছি। পরবর্তীকালে আমরা দেখব আর কি কি নিয়েছে। আর আমরা এফএসএল টিমকে আনছি এখানে, বিডিডিএস টিমকে আনা হচ্ছে, ডগ স্কোয়াডকে আনা হবে। সিসি ক্যামেরা ফুটেজ দেখে আমরা চোরকে ধরবো। হ্যাঁ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।